অনেকের প্রস্রাবে বেশ উৎকট একটা দুর্গন্ধ হয় এবং সেই সাথে আমরা অনেককে দেখে থাকি যারা ধূমপান করে থাকে, তাদের ক্ষেত্রেও এই বিষয়টা লক্ষ্য করা যায়। আসলে এই যে উটকো গন্ধ বা তীব্র গন্ধের বিশেষ কোনো কারণ রয়েছে কিনা, এই ধূমপান ছাড়া অন্য কোনো কারণ?
এটা হলো আমাদের যেমন এক একজনের ঘামের গন্ধ এক এক রকম, তাই না? আমাদের শরীরের ঘাম বের হয়, সবার শরীর থেকে ঘাম বের হয়, কিন্তু কারো কারো শরীর থেকে এত দুর্গন্ধ হয় যে পাশে যাওয়া যায় না, মোজার গন্ধে অনেক সময়। প্রস্রাবটাও ওইরকম, আমাদের যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো, যেসব জিনিসগুলো বের হয় প্রস্রাব দিয়ে, সেই সবে অনেক সময় দুর্গন্ধের কারণ হতে পারে। আর যেটা স্বাভাবিকভাবে যদি আমরা বলি যে আসলে এই দুর্গন্ধে আমরা দেখি, প্রস্রাবটা পরীক্ষা করে দেখি, কালচার করে দেখি যে তার ইনফেকশন আছে কি না। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ইনফেকশনটা একটা মেজর কারণ এই প্রস্রাবে দুর্গন্ধটা হওয়ার জন্য। তাই ইনফেকশন বিভিন্ন টাইপের হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন থেকে ব্যাকটেরিয়াল, ভাইরাল, বিভিন্ন টাইপের ইনফেকশন হতে পারে। সেগুলো আমরা কালচার করে দেখি, যদি কোনো রকমের পাওয়া যায় তাহলে আমরা তাকে বলি যে, আর ফুড হ্যাবিট একটা বিরাট ফ্যাক্টর, যে সে কোন ধরনের ফুড খায়, সে সিগারেট স্মোকার কিনা, তার অ্যালকোহল বা অন্য জাতীয় কোনো ড্রাগ বা এইগুলা নিচ্ছে কিনা, সেগুলো যদি নিয়ে থাকে তার জন্য তার প্রস্রাব অনেক সময় দুর্গন্ধযুক্ত হতে পারে। বিশেষ করে স্মোকারদের ইউরিন অনেক সময় দুর্গন্ধযুক্ত হয়। তো এইসব আমরা তাদেরকে বলি যে আপনারা এইগুলো একটু অ্যাভয়েড করবেন, বা কোনো খাওয়ার অ্যাবনর্মাল যদি কোনো খাওয়ার অভ্যাস থাকে, অ্যাবনর্মাল জিনিস, সেগুলোকে আমরা একটু অ্যাভয়েড করতে বলি এবং একটু পানির পরিমাণ অন্যদের থেকে একটু বেশি খেতে বলি, একসাথে না খেয়ে গ্যাপ দিয়ে দিয়ে পানি খেতে বলি। তাহলে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে এই দুর্গন্ধটা থেকে রক্ষা পাওয়া যায়।